ফেসবুকে কাজ করতেছেন, আপনার জন্য আজকে ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। কি কি কারণে আপনি আমি আমরা অ্যাড অন রিলসগুলো পাচ্ছি না, তো সেই নিয়ে বিষয় বলবো। তো প্রথমত আমাদের খেয়াল করতে হবে যে ফেসবুকের যে গাইডলাইন্স আছে এই জিনিসটা মানতে হবে, যেগুলো আমাদেরকে নিষেধ করেছে ওই কাজগুলো করা যাবে না। অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও, ছোটো বাচ্চার খালি গায়ের ছবি, কোনো রক্তমাখা ছুরি, এই জিনিসগুলো আপনি কখনো ব্যবহার করতে পারবেন না। এবার দুই নম্বর আসেন, ভিডিওতে ভালো করতে হবে। আপনাকে ভিডিওতে এভারগ্রিন কন্টেন্ট টপিকগুলো নিয়ে কাজ করতে হবে, যেগুলো আপনার ফিউচারে কাজে লাগবে, আপনার সেই টপিকগুলো দেখবে। এবার তিন নম্বর হচ্ছে আপনি যে ভিডিও আপলোড করছেন টাইম মেনটেন করতে হবে, নিয়ম আছে। যেমন আজকে একটা ভিডিও দিলেন, কালকে দিলেন না, বা কালকে পাঁচ সাতটা দিলেন এরপরে দিলেন না। তো এইগুলো যদি মানেন, এভাবে যদি ভিডিও দেন আপনি কিন্তু সাকসেস হবেন না। এরপরে আছে হচ্ছে একটা একটা ভিডিও আপনাকে ফেসবুকে দিয়েছেন কিন্তু ফেসবুকে আপনি ভিডিওটা দেখছেন না, বা আপনি কি ভিডিও দিচ্ছেন আপনি নিজেই জানেন না। আপনাকে ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। আপনি ভিডিও ছাড়ার আগে ও পরে আপনাকে নিয়ম মাফিক ভিডিও দেখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। মূল কথা হচ্ছে আপনি ফেসবুকে কাজ করতেছেন, আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আপনাকে প্রথমত ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, অন্য ভিডিও দেখতে হবে, আপনার প্রোফাইল স্ক্রলে যে ভিডিওগুলো আছে, যে সাজেস্টেড ভিডিওগুলো আসতেছে, রিল ভিডিও বলে, সাজেস্ট ফর ভিডিওগুলো, এগুলো মাস্ট বি দেখতে হবে। এরপরে আছে হচ্ছে আমরা দেখা যায় যে আমরা কমেন্ট করি, একই রকম কিন্তু কমেন্ট করি। কথা হচ্ছে আপনার যে একটা আইডি, এটা প্রকাশ পায় আপনার কমেন্টের মাধ্যমে। মানুষ কিন্তু কমেন্ট ধরেই কিন্তু আপনার বাড়ি যাবে, আপনার ভিডিওগুলো দেখবে। তো আপনি যদি এই জিনিসগুলো না মানেন তাহলে কিভাবে আপনাকে অ্যাড অন রিল দিবে বলেন? আর আপনি যদি ভিডিও কোয়ালিটি ভালো না করতে পারেন, আপনার ভিডিওতে যদি ভিউ না হয়, আপনার ভিডিও দেখে যদি মানুষ উপকার না হয়, উপকৃত না হয়, যদি কোনো ফান টাইপ না করেন, মজা না পায়, তাহলে ভিডিও দেখবে বলেন? আর এরপরে শেষ কথাটা হলো যে আপনি কাজ করতেছেন, আপনি কাজ করেন, আপনি নিজেও জানেন আপনি কোন ভিডিওটা ফেসবুক ফর ইউতে দিবে। তা আমরা এসব না বোঝার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো ফেসবুক ফর ইউতে নেয় না। তো আপনার নিজের কারণে কিন্তু আপনি অ্যাড অন রিলসটা পাচ্ছেন না। তো আজকে যে চার পাঁচটা টপিকস বললাম, এগুলো যদি প্রথম থেকে শুনে থাকেন, কাজ করেন, অবশ্যই আপনি আজ না হয় কাল অ্যাড অন রিলস পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কথা। যারা পেয়েছে তাদের সঙ্গে কথা বলেন যে তারা কি কি রুলস মেনেছে, ফেসবুকের নিয়ম কানুন মেনেছে, টাইমিং মেনেছে, অ্যাক্টিভ আছে কিনা, তারা তাদের ভিডিও কোয়ালিটি ভালো করেছে আর অ্যাক্টিভ থেকেছে, তারপরে যে গাইডলাইন্সগুলো আছে এই বিষয়গুলো যদি মেনে কাজ করেন অবশ্যই আপনি সাকসেস হবেন। আর খেয়াল করবেন যে আট দশজন কীভাবে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওগুলোতে কী টপিকস বানাচ্ছে, কী রিল দিচ্ছে, কী হ্যাশট্যাগ দিচ্ছে, এইগুলো বিষয় কিন্তু খুবই গুরুত্ব। অনেকেই তো এই জিনিসগুলো জানে না। আর কখনও আরেকটা বিষয়, কখনো কারো কারো কমেন্টে গিয়ে follow back, follow to follow, আপনি আমার বাড়ি ঘুরে আসবেন, আমি আপনার বাড়ি যাবো, এইগুলো ফেসবুক কিন্তু খুব বিরক্ত করে, বিরক্ত হয়। এইগুলো কাজ করবেন না। আপনার আইডিটাকে ফ্রেশ রাখতে চেষ্টা করেন, মিউজিক দিবেন না, অন্য কোনো মিউজিক ভিডিও ব্যবহার করবেন না। আপনার প্রোফাইল যত ফ্রেশ রাখবেন তত কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে। আপনি দেখবেন এই ভিডিও ভিউ হতে হতে ফেসবুক যখন মনে করবে যে আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে নেওয়ার, তখন কিন্তু নিবে। আর অনেকে আছেন যে ভিডিও কম ভিউ হলে ডিলিট করেন, এই ভুলটা কিন্তু কখনো করা যাবে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো মানেন, ইনশাল্লাহ আজ না হয় কাল আপনি সেট আপ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সুন্দর কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।